তো গুড মর্নিং বন্ধুরা, আরেকটা নতুন অধ্যায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে আমাদের মনসা পূজার দিন, মানে উপাসের দিন। তো আজ সন্ধ্যাবেলা থেকে মনসা পূজা হবে। তো এখন সকাল সকালটুকু চাঁড়ে ঘুমায় উঠে নিয়েছি। আজকে খুকুড়ি কটকট আছে, কারণ বাড়ি ধারে কুকুরে লেতলাচ্ছে দমে, ওই জন্য এই আওয়াজ পাই পুরা কটকট আছে। তো যাই হোক, ইয়ার পরে এবারে আমি যাব এখন ডালি গাড়তে। এই যে দাঁতন নিয়েছি, দাঁতন চিবান চিবান ডালি গাড়তে চলে যাবো। চলো তোমরা সঙ্গে থাকো, ডালি গাড়ার দৃশ্য দেখাচ্ছি। তো এখন আছি, এর রোদটা চোখে পড়ছে, এখন আছি টাড়া বহালে, মানে আমাদের নতুন দিয়ে টাড়া বহালে। তো এই আমার ভাগটা এই টাড়া বহাল দিকেই পড়েছে। বাবা বাদ দিয়ে গেলছে, না দাদু গেলছে বাদ দিকে, আর বাবা গেলছে হিড় দিকে। তো আমার এই ভাগটা পড়েছে টাড়া বহাল আর পুয়ান। তো দেখি এটা চাঁড়া করে সাইডে দিব। তো ফাইনালি বুয়ান গাছ পাই গেছি। এরপর গুনে গুনে কটা বুয়ান ডাল ভাঙবো। তো এই গাছটা ডালও নয়, এখন সদ্য এই একটা গাছের একটা ক্ষেতের জন্য ভাঙিলি, তারপর ওই ধারে যদি পাই তো তখন ভাঙিয়ে নিব। এই যে এইটা হচ্ছে বুয়ানি গাছ। তো এই বুয়ান ডাল ভাঙিয়ে রেডি। এরপর পহিলে বনি করব, আর চাণে মারা সাইডে দিয়ে ঘর দিকে যাব, কারণ চাণে না গেলে খাতেও পাবো নাই। তো আমাকে এবার রিভার্স যেতে হবে, ঘুরে যতটা আলি অতটা যেতে হবে, কারণ ওইখানটায় ক্ষেতটা আছে আর বুয়ান গাছ ছিল এই জন্যে। তো চলো দেখতে থাকো। এই আমার ডালি রেডি, এবারে খেতে নামলি মাছ বরাবর দিতে হবে। একটু যাইলি, হুম এখানে দিয়ে দে। হুম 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 তো এই যা আমার ডালি কাটা হয়ে গেছে। ফের ক্ষেতটা বানান দিতে হবে, কারণ দমে জল যাচ্ছে। হুম তো এখন টাড়া বহালেরটা কমপ্লিট। এরপর যাবো টাড়া বহালের একটা অংশ বহাল খাল। তো ওই বহাল খালটাকে যাবো, মানে এই বহালটারই একটা অংশ বটে। তো ওইটা একটু সাইডে, ওই জন্য ওই জায়গাটার নাম হলো বহাল খাল, বহালের খাল। তো ওইখানটাকে যাবো। দেখতে পাচ্ছ ঝুড়কুন্ডার বনের মধ্যে দিয়ে যাচ্ছি পুরা। আর এধারে কাশি বন, এখানটায় দুর্গা পূজার সময় বা কিছুদিন পরে পুরা কাঁচ ফুটবে। আর দেখছো ঝুড়, আর খালি ঝুড় দূর বাঁধাই পড়ব। এইটা হ্যাঁ রাস্তা বাবু নাই তো।
তাই যাওয়া যাক, আন্ধার দেখাচ্ছে কারণ সূর্যটাও ঢেলে মারতেছিল। তো এটা হয়ে যাবো দেখি ঝুড়ে ঝুড়েই। তো এখন চলে এসেছি বাদাম বাড়ির ধার। এই বাদাম বাড়ি, এখানে বাদাম লাগাচ্ছি। এই হলো একটা ছোটো মুটোটা, এরপর আরও দুটো আছে আগে দিকে, না একটা পিছন দিকে আছে আর একটা আগে দিকে আছে ওই লম্বাটা। এই বাদামও মোটামুটি বাইরে গেছে, আর কদিন পরেই হবে। ও বাপ, কাশি এখন লাই ফুল নিয়ে নিয়েছে। তো এখানে জল পড়েছে ওই জন্য একটুকু অন্যরকম দেখাচ্ছে, না তো কাশিগুলো দারুণ দেখাতো। কাশি এখন থেকে ফুল নিয়ে নিয়েছে। এই যে গোড়াটাকে যাই দেখাচ্ছি আরো। কাশি ফুটে গেছে আমাদের দিকে। তো তো এখন পুয়ান পৌঁছে গেছি। এই পুয়ানেরটা দিয়ে হিরেরটা দিয়ে তারপরে ঘর। তো এই ধারে আড্ডা আমাদের তোমার কাটাই আছে, দেখছো জল, কালের জলে আর পুরা ভাঙিয়ে দিয়েছে না। তো গোবর কুড়েরটা আমাদের বাকি ছিল, বাবা দিতে ভুলে গেলছে, তো এটা দেখি আমি দিয়ে দেবো। হুম, তো কমপ্লিট ঢালে দিয়া চলো। এই খই ভাজা, খই ভাজা
তুই কত আমি কত নেবো?
তুই কত লাগবে?
জানি আরো কিনবো চলা।
সেটা বটে, আমাকে তাহলে জামাই কিনে দিতে হবে না। ওইখানে হলুদটাও আছে, এটাও আছে।
তুই কি কোনো দিকে যাবি তখন কি ওইটা পরে যাবি এগুলি?
তো ওইখানে যে টাইমটা থাকি ওই টাইমটা পড়ার জন্য তো আছে না, ওই পেয়ারের সময় ওইটুকুটাই করতে দিতে।
গাদা তো আছে।
তো এই যে দাড়ি কাটার পর অবস্থা হচ্ছে এইরকম, কেমন লাগছে কে জানে খেড়ার মেড়ার, তোমরা এটুকু বলবে। তো এরপর যাবো লদুরকার হাট। আজকে শনিবার বটে, আজকে পরব দিনের হাট। তো এই পরব দিনের হাটটা তোমাদেরকে দেখাবো কেমন লাগেছে। আর হাটে যাই আজকেও মালপোয়া খাবো, আর দেখবো হাঁসের রেট কেমন, হাঁস কেমন দামে বিকাছে, হাঁসের বাজারও দেখাবো। তো চলো যাওয়া যাক, বাইরাবো। এই যে জগদ্দল আছে, জগদ্দলকে নিয়ে। তো এই হচ্ছে পরব দিনের হাটের ভিড়, পুরা চিপা ঝাঁকা। আর এই ধারে আছে হাঁস।
এই হাঁস। তো এইখানে দেখছি লদুলকার হাটে রোনাল্ডো বাইরে গেছে, রোনাল্ডো হাঁস কিনতে চলে এসেছে। মনসা পূজা রোনাল্ডো করে। এইখানে পাঁচশো টাকা জোড়া, এদিকে দশ টাকায় সাত। এইখানে ভালো ভালো নর পাওয়া যাচ্ছে। সেই মালপোয়া কই কাকা, মালপোয়া খাও, সেই মালপোয়া। ছোট ছোট করে লিখবি। তো ফাইনালি আমাদের হাঁস মাংস রেডি হয়ে গেছে। আর এইটা এখন আমি কি বলে এক মাস পর এই পহিলবার মাংস খাবো। আর এই ধারে এই বানাইছে পকোড়া, হাঁস মাংসের পকোড়া। তো এটাও সাইডে দিব এখন। আর এই ধারে হাঁস মাংস আছে, এ সে লেভেলের তৈরি হয়েছে। তো যাই হোক, এখন রাত হয়ে গেছে, রাত বাজে প্রায় হ্যাঁ সাড়ে দশটা পৌনে এগারোটা। তো যাই হোক, চোখগুলা টানছে এখন, মানে গোটা দিন একটু খাটাখাটি করার পর বুঝতেই পারছো পরব বলে কথা। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে আর একটা নতুন অধ্যায়। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ থাকো। আর আমার ভিডিওগুলোকে দেখতে থাকো, আর আমার ভিডিওগুলোকে একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো, গুড নাইট সবাইকে।